চারিদিকে নাকি বাংলাদেশি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, মিডিয়ায় এমন প্রচার করছে। আজ আমরা এমন এক ভয়ঙ্কর মিডিয়া প্রচারের কথা বলবো যেটা ধীরে ধীরে মুসলমানদের বিরুদ্ধে ঘৃণার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হয়ে উঠছে। টেলিভিশনের পর্দায় বড় বড় হেডলাইনে বারবার শোনা যাচ্ছে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ভরে গেছে পশ্চিমবঙ্গে, বাংলাদেশি বস্তি গড়ছে কলকাতার আশেপাশে, এরা নাকি জমি দখল করছে, জেহাদ করছে। কিন্তু প্রশ্ন হলো, এই বাংলাদেশি আসলে কারা? যাদের তারা বাংলাদেশি বলছে তারা কি সত্যিই বাংলাদেশ থেকে এসেছে, নাকি তারা পশ্চিমবঙ্গেরই নাগরিক? শুধু মুসলমান বলেই আজ বাংলাদেশি ট্যাগ লাগানো হচ্ছে। এই নিয়ে আজকে আমাদের হক কথার বিশেষ এপিসোড। আমরা ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের হক কথা। গত কয়েক সপ্তাহ ধরে আমরা দেখছি আস্তাক বাংলা, রিপাবলিক বাংলা, রাষ্ট্রীয় টিভি বাংলা বা এমন ধরনের সংবাদ মাধ্যম মুসলিম অধ্যুষিত বস্তি বা কলোনিতে গিয়ে রিপোর্ট করছে। ক্যামেরা ঘুরছে নিউ টাউন, রাজারহাট, কেষ্টপুর, টিটাগড়, মেটিয়া বুরুজের মতো বস্তিগুলোই। আর প্রতিটি রিপোর্টে একটাই লাইন, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এখানে ঢুকে পড়ছে, দখল নিচ্ছে। এভাবেই পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে আতঙ্ক। এমন একটা মানসিক ছবি যেন মুসলমান মানেই বাংলাদেশি, আর বাংলাদেশি মানেই অনুপ্রবেশকারী। কিন্তু ইতিহাস বলছে একেবারে অন্য কথা। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর পূর্ববঙ্গ থেকে লাখো লাখো মানুষ এদেশে এসেছিলেন। তখন পূর্ববঙ্গের নাম ছিল ইস্ট বেঙ্গল, পরে ইস্ট পাকিস্তান। কেন এসেছিলেন? কারণ ধর্মীয় নিপীড়ন নয়, বরং দাঙ্গা, জমির অধিকার হারানো, এমনকি নিরাপত্তার আশ্রয় চাওয়া। আর সেই সময় যারা পশ্চিমবঙ্গে এসেছিলেন তাদের অধিকাংশই ছিলেন হিন্দু শরণার্থী। তাদের মধ্যে অনেকেই এখন এই রাজ্যের স্থায়ী বাসিন্দা, বহু প্রজন্ম ধরে এদেশের নাগরিক। এরপর উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হলো, তখন আরও একবার সীমান্ত পেরিয়ে প্রায় এক কোটি মানুষ ভারতে আশ্রয় নেয়। তখন ভারত সরকার নিজেই তাদের স্বাগত জানিয়েছিলেন, শিবির তৈরি করেছিলেন, খাবার, ওষুধ ও আশ্রয় দিয়েছিলেন। এদের মধ্যে অনেকেই যুদ্ধ শেষের পর ফিরে গিয়েছিলেন, কেউ কেউ থেকে গিয়েছিলেন। সেই থেকেই গড়ে ওঠে অনেক সীমান্তবর্তী গ্রাম ও বস্তি। অর্থাৎ ইতিহাস বলে এই অঞ্চলে যারা এসেছে তারা এসেছে রাজনৈতিক ও মানবিক কারণে, ধর্মীয় কারণে নয়।
আর যারা এসেছে তাদের মধ্যে শুধু মুসলমান নন, প্রচুর হিন্দু, নমশূদ্র, দলিত, বৌদ্ধ, এমনকি আদিবাসীরাও ছিলেন। তাহলে প্রশ্ন হলো, যখন ইতিহাস বলছে মানুষ নানা কারণে এসেছে, তখন মিডিয়া কেন কেবল মুসলমানদেরকেই বাংলাদেশি অনুপ্রবেশকারী বলছে? পশ্চিমবঙ্গের মুসলমানদের অধিকাংশই জন্মেছে এখানেই, তাদের বাবা দাদা এখানে চাষবাস করেছেন, এখানে স্কুলে পড়েছেন, এখানে মসজিদ, মন্দির, হাট বাজারে জীবন কেটেছে তাদের। কিন্তু আজ তাদের পরিচয় বদলে দেওয়া হচ্ছে। তুমি মুসলমান মানেই তুমি বাংলাদেশি। এটা শুধু একটা ভুল ধারণা নয়, এটা এক ধরনের রাজনৈতিক অস্ত্র। মিডিয়া সেই অস্ত্রের ধার বাড়াচ্ছে। তারা রিপোর্ট করছে বাংলাদেশি বস্তি গড়ছে, বাংলাদেশি দখল নিচ্ছে, বাংলাদেশি মুসলিমেরা জমি কিনছে। এই লাইনগুলো আসলে এক একটা প্রচার যুদ্ধ, যেখানে বাংলাদেশি নামক শব্দটি ব্যবহার করে বোঝানো হচ্ছে মুসলমানকে। একটা জাতি নয়, একটা ধর্মকে টার্গেট করা হচ্ছে। এই মিডিয়াগুলো নিজেদের জাতীয়তাবাদী বলছে, কিন্তু প্রকৃত পক্ষে তারা জাতিকে ভাগ করছে নাগরিক আর অনাগরিকের নামে, মুসলমান আর অমুসলমানের নামে তারা শুধুমাত্র বিভাজন ছড়াচ্ছে। আর এখন এই প্রচারে নতুন সংযোজন হয়েছে রাজনৈতিক বক্তাদের উস্কানি। আর সকালেই শুভেন্দু অধিকারী সাংবাদিক সম্মেলন করে মুসলমানদের বিরুদ্ধে বলেছেন, ওরা ল্যান্ড জিহাদ করছে, লাভ জিহাদ করছে, ধর্ম জিহাদ করছে।
যে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীতে ভরে যাচ্ছে, এরা ল্যান্ড জিহাদ, লাভ জিহাদ, ধর্ম জিহাদ, ভোট জেহাদ করছে। আমাদের কন্যারা, বোনেরা সুরক্ষিত নয়।
অর্থাৎ তিনি পশ্চিমবঙ্গের মুসলমানদেরই বাংলাদেশি বা জিহাদি প্রমাণ করতে চাইছেন বকলমে। এটা সেই শুভেন্দু অধিকারী যিনি এক সময় বলেছিলেন নরেন্দ্র মোদী দেশের জন্য অভিশাপ, আর আজ তিনি নিজেই বলছেন আমি মোদির বাচ্চা। একজন রাজনীতিক যখন এক দল থেকে অন্য দলে যায় তখন নীতি ও ভাষা ও মনও বদলে যায়, আর সেই পরিবর্তনের চাপে সত্যিটা হারিয়ে যায়। কিন্তু আমাদের কাজ সত্যকে খুঁজে বের করা। তথ্য বলছে বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে যারা ভারতে আসেন, যারা সংখ্যাগরিষ্ঠ মুসলিম, ওপার বাংলার সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ মুসলিম, কেউ স্থায়ীভাবে বসবাস করেন না। এদের অনেকে পরিযায়ী শ্রমিক, যারা কাজের জন্য আসে, কিছুদিন থেকে তারা আবার ফিরে যায়।
আর স্থায়ীভাবে যারা এখানে রয়েছে তাদের অধিকাংশেরই voter card, Aadhaar card, ration card সব আছে এবং সেই সম্প্রদায় হচ্ছে বেশিরভাগ হিন্দু। তাহলে কাদের স্বার্থে তাদের বাংলাদেশি বলা হচ্ছে? উত্তর পরিষ্কার, রাজনৈতিক স্বার্থে, ভয়ের রাজনীতির জন্য। কারণ যখনই নির্বাচনের সময় আসে তখন কিছু রাজনীতিক ও কিছু মিডিয়া হঠাৎ করে বাংলাদেশি তথ্য সামনে আনে। তাদের উদ্দেশ্য সহজ, মানুষের মনকে বিভক্ত করা, মুসলমানদের সন্দেহের চোখে দেখানো এবং সংখ্যাগরিষ্ঠের ভয়কে কাজে লাগানো। যেখানে প্রকৃত সমস্যা বেকারত্ব, দারিদ্র, শিক্ষার অভাব, সেখানে মিডিয়া আমাদের ব্যস্ত রাখে কে বাংলাদেশি, কে ভারতীয়, কে জেহাদি, কে দেশপ্রেমিক, এই সব তর্কে। আজ মিডিয়ার একটা বড় অংশ তাদের সাংবাদিকতার দায়িত্ব ভুলে গিয়ে রাজনীতির দালালি করছে। তারা সত্যকে অর্ধেক বলে, মিথ্যাকে সজ্জিত করে, আর জনতার চোখে তারা বিভ্রান্তি তৈরি করে। কিন্তু মনে রাখো, সত্যকে চেপে রাখা যায় না। যতই গদি মিডিয়া বলুক মুসলমান মানেই বাংলাদেশি, ইতিহাস, সত্য এবং বাস্তবতা তার ঠিক উল্টো কথা বলছে। যে মানুষ আজ রাজমিস্ত্রি, রিক্সা চালক, গৃহ পরিচারিকা, দোকানের কর্মচারী, তারা সবাই এই সমাজের অংশ। তারা কোনো দেশের অনুপ্রবেশকারী নয়, তারা এই দেশের পরিশ্রমী নাগরিক। যারা কলকাতার আকাশচুম্বী বিল্ডিং বানাচ্ছে, রাস্তায় আলো জ্বালাচ্ছে, ঘর পরিষ্কার করছে, তাদের গায়ের রং, নাম, ধর্ম দেখে কেউ যদি তাদের নাগরিকত্ব নিয়ে সন্দেহ করে তাহলে সেটা শুধু অন্যায় নয়, এটা হচ্ছে লজ্জাজনক। আজ প্রয়োজন একটাই, সচেতনতা। যতবার এই বাংলাদেশি প্রচার শুনবে প্রশ্ন করব, তথ্য কোথায়, কোন সূত্রে বলছেন, কোথায় আপনার প্রমাণ? একটা ভিডিও বা একটা টিভি ক্লিপে কি প্রমাণ হয়ে যায় কারা নাগরিক আর কারা নাগরিক নয়? তুমি তোমার নিজের বিচার বোধ ব্যবহার করো, কারণ আমরা এই হক কথার একটাই কথা বলি, একটাই বিশ্বাস, যেখানে মিথ্যা ছড়াই সেখানে সত্য আমরা বলতে পারি, বলতে থাকি, বলতে থাকবো। যেখানে বিভাজন তৈরি হয় সেখানে ঐক্য গড়তে হবে। আপনি যদি আমার এই কথার সঙ্গে একমত হন তাহলে এই ভিডিওটা শেয়ার করার দায়িত্ব আপনার। আজকের দিনে সত্য লুকিয়ে যারা প্রচারের শব্দে কিংবা একসাথে যদি আমরা আওয়াজ তুলে এই মিথ্যা গদি মিডিয়ার মুখোশ খুলে দিই, তাহলে সমাজ এগিয়ে যাবে আর সত্য আবার নিজের জায়গায় ফিরিয়ে আসবে। আমি সাকিরুল ইসলাম আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।